আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি ইনশাল্লাহ। তবে আমরা আজকে অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তবে আপনারা কি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানতে চাই আমরা। সকলেই কমেন্ট করবেন আশা করি। আর আমরা কিন্তু নিত্য নতুন পার্টি ফানি ভিডিওগুলো আপলোড করি, অনেক সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আপলোড করি আমাদের এই ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনার মনটা ভরে যাবে। তো অবশ্যই যদি আমাদের ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সকলে আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বিশেষ করে আমাদের এই ইয়া ইউটিউব চ্যানেলটা আমাদের মানে সাবস্ক্রাইব করে রাখবেন সকলে। সকলের কাছে অনুরোধ করে বলতেছি, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে আসবেন। আমরা কিন্তু ভালো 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 মজার ভিডিও আপলোড করি, আমাদের হাস্যকর ভিডিও আপলোড করি। আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখলে বিনোদন পাবেন। বিনোদনমূলক ভিডিও আপলোড করি, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে আসবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তাহলে একটু আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আশা করি আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর সকলেই কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমরা। সকলেই কমেন্ট করেন। আপনি কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টা আমাদেরকে দিবেন। আমাদের মাঝে অনেকেই আছেন, মনে হয় দেখা যাইতেছে অনেক ভাইয়া আপুরাই আছেন। তবে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই আপনি একটা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, সকলেই কমেন্ট করে। আমরা কিন্তু এখনো কাউকে দেখতে পাইতেছি না। আমরা কিন্তু হয়তো দুই মিনিট হয়েছে আমাদের লাইভে আসার, কিন্তু সকলেই আসেন, আমাদের লাইভে আসেন, সকলে মিলে আড্ডা দিই। সকলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো আমরা ইনশাল্লাহ। সকলে কমেন্ট করেন। আমরা কিন্তু ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আপনি আমাদেরকে ভালো কিছু দিবেন ইনশাল্লাহ আশা করি। তো সকলে কমেন্ট করেন, আপনারা কি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো ভাইয়া কিন্তু আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না, বুঝতেছি না আপনারা কি আমাদের সাথে রাগ করছেন নাকি? সকলে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার আপনার চেষ্টা করবো। সকলেই কমেন্ট করেন। আপনারা কি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটের প্রবলেম, অনেক সময় নেট প্রবলেম হয়, তবে আমাদের কথাগুলো কি আপনারা ক্লিয়ার বুঝতেছেন নাকি অবশ্যই একটু বলবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা অনেকদিন পর আবার লাইভে চলে আসছি আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমরা আবারও লাইভে চলে আসছি। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে আমরা আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আর আমাদের প্রাণপ্রিয় অডিয়েন্স যারা আছে, আমাদের প্রাণপ্রিয় বন্ধুরা যারা যারা এখনও আমাদের লাইভে সংযুক্ত হননি, সকলেই আমাদের এই ইউটিউব চ্যানেলে আজকের লাইভে সকলেই সংযুক্ত হয়ে যান। আপনাদের সাথে একটু পরিচিত হই এবং একটু আপনাদের সাথে একটু আড্ডা দেই। যে যেখান থেকে আছেন আমাদের লাইভে সংযুক্ত সকলেই আমাদেরকে একটু কমেন্ট করে জানান যে আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা পরিচিত হতে পারি, আমরা আপনাদের সাথে একটু আড্ডা দিতে পারি। আপনাদের কমেন্ট পড়লে কিন্তু আমাদের কাছে ভালো লাগে। আপনারা কি কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা, আমাদের লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান। আর আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমরা আছি ইনশাল্লাহ। আপনারা অতি দ্রুত এই কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। তো আমাদের লাইভে অনেকেই সংযুক্ত আছেন, তো সকলেই কমেন্ট করেন, যে যেখান থেকে আছেন আমাদেরকে একটু কমেন্ট করেন। আর আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এই এই ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও আপলোড করি, ফানি কন্টেন্ট ভিডিও আপলোড করি। তো কার কাছে কেমন লাগে জানি না, তো আপনারা আমাদের এই চ্যানেল থেকে একটু ঘুরে আসেন, ঘুরে এসে আমাদেরকে কমেন্ট করে বলতে পারে, জানাবেন আপনাদের মূল্যবান মূল্যবান মতামত যে আপনাদের কাছে ভিডিওগুলি আসলে কেমন লাগে। যারা যারা আমাদের এই চ্যানেলে এক নতুন, সকলকেই উদারত আহ্বান জানাচ্ছি যে আপনারা আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। আজকে হয়তো রিচের কারণে আপনার কাছে আমাদের এই লাইভটি পৌঁছাচ্ছে, তো আগামী দিনে আমাদের লাইভে আগামী দিনে কিন্তু আপনাদের কাছে নাও পৌঁছাতে পারে। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আগামী লাইভে বা আগামী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলি পৌঁছে যাবে। আপনারা অতি দ্রুত অতি তাড়াতাড়ি দেখতে পারবেন এবং ভালো একটা বিনোদন পাবেন আশা করি। আসলে আপনারা জানেন আমরা প্রতিদিন ফানি কন্টেন্টগুলো আপলোড করি, আমাদের কিন্তু এই ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়। তো আপনারা আপনাদেরকে কিন্তু আমরা বিনোদন দেওয়ার উদ্দেশ্যে আমাদের এই পরিশ্রম করা, এই ফানি কন্টেন্ট ভিডিও আপলোড দেওয়া কারণ হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা আপনাদের কাছে কেমন বিনোদন লাগ কেমন বিনোদন পান আমাদের ভিডিওগুলি দেখে সকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইভে এসে আমাদেরকে জানাতে পারেন। যে যেখান থেকে আসেন আমাদের লাইভে সংযুক্ত সকলেই একটু কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলেন যে আমাদের ভিডিওগুলি কেমন লাগে।
সকলে একটু কমেন্ট করে বলবেন, আর যে যেখান থেকে আছেন আপনাদের পরিচয়টা দিবেন। আমরা আসলে লাইভে আসছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। যে যেখান থেকে আছেন সকলে একটু কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন, যেন আপনাদের সাথে আমরা আড্ডা দিতে পারি, ভরপুর একটা আড্ডা হয়। সকলে একটু কমেন্ট করেন।
হ্যাঁ, সকলে কমেন্ট করেন। মিতুল ভাই অনেক সুন্দর কথা বলছে, মিতুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনারাও মানে আপনারা কিন্তু কথা শুধু বলেই যাচ্ছি, আপনারা কোনো মানে কমেন্ট করতেছেন না। যদি কমেন্ট করতেন তাহলে আমরা বুঝতে পারতাম আমাদের ভাইয়েরা আমাদের সাথে কথা বলতেছে। তবে আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না। আমরা সাত মিনিট যাবৎ লাইভে এসে পড়ছি, তবে আপনারা সকলেই কমেন্ট করেন। আপনাদের দু একটা কমেন্ট আমরা আশা করি। আপনারা কিরকম আছেন অবশ্যই বলবেন। আপনাদের কাছে মানে ভালো মন্দ জিজ্ঞাসাটাই, আর লাইভে আসা মানে আপনার সাথে পরিচয় হইতে পারি, পরিচয় হলে যেন আমরা ডাকতে পারি, কালকেও ডাকতে পারি, ভাইয়া না আপু আপনি কোথায় আছেন, আমাদের লাইভে যুক্ত হয়ে যান। সকলে কমেন্ট করেন। আমাদের লাইভে কিন্তু অনেক জনতা ভিড় করতেছেন দেখতেছি, কিন্তু কমেন্ট করতেছেন না। সকলে কমেন্ট করেন। আর আমাদের কথাগুলো কি আপনার কাছে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু বলবেন। সকলে কমেন্ট করেন। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সকলেই কমেন্ট করেন। আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন। আমরা কিন্তু অনেকজনকে দেখতে পাইতেছি, কিন্তু আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না। সকলেই কমেন্ট করেন। যে আমাদের মাঝে কথা বলতো সেই ভাই আমাদের মাঝে আজকে নাই, তবে আমরাই আসছি, যেন আপনারা আপনারাও আছেন, তাহলে অবশ্যই আপনার সাথে যেন পরিচয় হইতে পারি, সেই আশা করি আমাদের লাইভে আসা আর আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া এতটুকুই। তবে আপনারা অবশ্যই যদি কমেন্ট করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবো, আমাদের অনেক সময় আমরা থাকতেও পারবো। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কীভাবে বুঝবো, কীভাবে থাকবো? আমরা শুধু একা একাই কথা বলতেছি, যে আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না। ভাইয়া সকলে কমেন্ট করেন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের লাইভে কমেন্টে জানিয়ে যাবেন। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপু যা যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ইতিমধ্যে ভাই আমরা কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আপলোড করি, আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনি ভরপুর বিনোদন পাবেন আশা করি। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, যদি আপনার কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আমাদের পানি কন্টেন্টগুলো যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আশা করি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। দাদা দাদা আপনার আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সকলে মিলে আমাদের একটু সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। সকলের কাছে সাপোর্ট আশা করি। আর আমরা কিন্তু কন্টিনিউ লাইভ করব, অবশ্যই আমাদের লাইভে সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন সকলেই। তারা আজকে আমাদের লাইভটা আপনার কাছে পৌঁছে গেছে, কালকে নাও পৌঁছাতে পারে, তবে আজকে
ইতিমধ্যে আমাদেরকে একজন কমেন্ট করেছে, রতন খান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনাদের দেশের বাড়ি কোথায়? ভালো আছেন আপনারা দুজন?
হুম
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমাদের বাড়ি হচ্ছে ভাই ময়মনসিংহ জেলা, ধোবাউড়া থানা। আমরা মুন্সিরহাট বাজার থেকে লাইভ করতেছি। আমাদের জেলা ময়মনসিংহ আর কি, ধোবাউড়া থানা আমাদের বাড়ি। তো আপনি কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন, আপনি কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনি কেমন আছেন প্রিয় ভাই রতন ভাই, আপনি কেমন আছেন এবং কোথা থেকে আমাদের লাইভে সংযুক্ত আছেন একটু কমেন্ট করে বলবেন। অনেকেই আমাদের লাইভে সংযুক্ত আছেন, তো যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন সকলকেই বলছি, সকলেই একটু একটা একটা কমেন্ট করেন, একটা একটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা পরিচিত হতে পারি আপনি কোথা থেকে আছেন এবং আমরা কোথা থেকে আপনাদের উদ্দেশ্যে লাইভ করতেছি। তো ইতিমধ্যে রতন ভাই আবারও কমেন্ট করেছে, আমি আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ শহর, আমি রংপুর পার্মানেন্ট বিদ্যুৎ কেন্দ্রে এখানে কাজ করি।
রূপপুর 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 রংপুর না, রূপপুর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
বিদ্যুৎ রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে কাজ করি, এখান থেকে আপনাদের লাইভে সংযুক্ত আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই রতন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য।
ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনি ভালো আছেন ভাই? আপনি কেমন আছেন ভাই? কাজ কাম তো ভালোই চলতেছে না? তো আপনি কেমন আছেন, ভালো আছেন কিনা একটু আমাদের লাইভে জানাবেন। আর আপনারা আপনারা আমাদের ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কাছে, আপনারা কি আমাদের ভিডিওগুলি দেখেন কিনা, আর দেখলে দেখে থাকলে বলেন যে আপনারা আপনাদের কাছে কেমন লাগে আমাদের ভিডিওগুলি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
রতন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। দুটি কমেন্ট করেছে ভাই, কিন্তু রতন ভাই হয়তো আজকে আপনার কাছে আমাদের লাইভটা চলে গেছে, কালকে নাও যেতে পারে। তবে আপনার কাছে আমার আমাদের একটা অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করার আগে আমাদের ভিডিওগুলো আপনি দেখে আসেন। যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে, আপনার মন মতো হয়, তাহলে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন সকলেই। আর রতন ভাইকে বলতেছি, ভাই অত দূর থেকে আমাদের একটা কমেন্ট করছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তবে ভাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি। আমাদের ছোট্ট একটা চ্যানেল, অবশ্যই আপনাদের সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না দাদা। সকলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। তবে ভাই যদি আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে, তো অবশ্যই আমাদেরকে ভালো কিছু উপহার দিবেন। আপনারা যে আমাদেরকে ভালো কিছু উপহার দেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার জন্য, আরও ভালো কিছু বিনোদন দেওয়ার জন্য। সকলে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আছেন, থাকবেন। আমরা যত পর্যন্ত যতদিন পর্যন্ত আছি, আপনারা যদি বেঁচে থাকেন অবশ্যই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি সকলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তবে আমরা কিন্তু অনেক দর্শক ভাইদেরকে দেখতে পাইতেছি, কিন্তু আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না। সকলে কমেন্ট করেন, আপনার মূল্যবান পরিচয়টা অবশ্যই দিবেন। রতন ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করছে, ভাইয়ের পরিচয় দিয়েছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আমাদের সাথে আছে মনে হয় এখনো। তবে ভাই আপনি কেমন আছেন অবশ্যই একটু বলবেন। পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার নাই, করতে পারছে। সকলে সকলে ভাই আছেন, যারা যারা আছেন আমাদের লাইভে আছেন, আমরা শুধু শুধু কথা বলতেছি, আমাদের সাথে সংযুক্ত হন, অবশ্যই আপনি কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো আমরা। আর আমাদের ভিডিওগুলো আপনারা দেখে আসেন, আমাদের ভিডিওগুলো না দেখলে অবশ্যই আপনারা মিস করবেন। আমাদের কিন্তু সেরা সেরা পানি ভিডিও কন্টেন্টগুলো আপলোড করি, তো আমার সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই আশা করি যে কেউ বিনোদন পাবেন না এরকম না, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। আমরা অনেকের ভিডিও দেখি, কিন্তু আশা করি আমাদের আমাদের চেয়ে ভালো না। তবে আমরা আপনাদেরকে ভরপুর বিনোদন দেওয়ার চেষ্টা করি, আরও চেষ্টা করব। তবে আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দেন, আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব আমরা। সকলে কমেন্ট করেন ভাই, আমরা কিন্তু অনেকক্ষণ বা চোদ্দ মিনিট যাবৎ লাইভ করতেছি, কিন্তু আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না। আমরা একা একাই কথা বলতেছি, তো কেন ভাই? আপনারা তো আমাদের লাইভে আছেন, তবে আমার সাথে আমাদের সাথে একটু অবশ্যই শেয়ার করেন, কমেন্টের মাধ্যমে তো আপনারা শেয়ার করতে হবে। আমরা মুখে কথা বলতেছি, আপনি কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্ট পাইলে আমরা অনেক খুশি হব। আপনার একটা কমেন্টে আমাদের অনেক কিছু ভাই। তবে ছোট ভাই হিসাবে বলতেছি, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আর সকলেই আমাদের আপনার মূল্যবান পরিচয়টা আমাদেরকে দিবেন ইনশাল্লাহ, আশা করি। দুইজন না একজন আছে। আমাদের মাঝে অনেক ভাই বারাদার আছেন, অবশ্যই কমেন্ট করে জানান কোন কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখতেছেন।
তবে রতন ভাইকে, আমার রতন ভাই যদি লাইনে থাকেন তাহলে আমার দুটা কথার জবাব দিন। তবে ভাই আগে কিন্তু আমরা বিদ্যুৎ নিয়ে অনেক কষ্ট করছি আমাদের বাংলাদেশে, কিন্তু এখন ভালো বিদ্যুৎ সার্ভিস আছে। এখন মানে দেশের উন্নতি কিরকম অবশ্যই একটু বলবেন। আপনার মানে বিদ্যুৎ কি আমরা ভবিষ্যৎ কি ভালো পাবো? সামনে আমাদের বুড়োর মৌসুম, তবে আমাদের বিদ্যুৎগুলা কি আমরা সঠিক মতো পাবো কিনা অবশ্যই একটু বলবেন ভাই কমেন্টে। রতন ভাই যদি আমাদের লাইনে থাকেন, আমাদের লাইভে থাকেন, তাহলে অবশ্যই একটু বলবেন। রতন ভাই মনে হয় গেছে নাকি? তবে আমরা কিন্তু অনেকজনকে দেখতে পাইতেছি, কিন্তু আপনারা কি কোনো কমেন্ট করতেছেন না ভাই? কেন আমাদের সাথে কি রাগ করছেন আপনারা? কেন কি রাগ করেন ভাই? যদি আমাদের কথাবার্তা বলতে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হওয়ার অবশ্যই আপনারা আমাদেরকে ভরপুর ভালোবাসা দিবেন ভাই। আমরা কিন্তু ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, অনেক কষ্ট পরিশ্রম করে ভিডিও বানাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো সকলে দেখে আসবে। আগে আমাদের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে, আপনার মন মতো হয়, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন আপনারা। আশেপাশে থাকবেন, কীভাবে থাকবেন? আমাদের এই চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করতে হইব, তারপরে আমাদের ভিডিও করতে লাইক কমেন্ট করতে হইব। তাহলে কিন্তু ভাই আমরা সফলতা অর্জন করতে পারবো। তাহলে সকলে আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করবে। অনেকেই তো দেখি আমাদের বাইরে ভিডিও দেখে, তবে আপনারা কোথায় আজকে বুঝতেছি না। আমাদের লাইভে যারা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন, আপনার মন মতো কমেন্ট করবেন, মানে আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে। অবশ্যই কোনো ভাইয়া আছেন থাকলে অবশ্যই কমেন্ট করেন। আমরা কিন্তু অনেকজনকে দেখতে পাইতেছি দাদা, কিন্তু আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না দাদা। সকলে কমেন্ট করেন। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমরা আমাদের মুখ থেকে কথা কিভাবে বের হয়ে আসবে? তবে আপনারা কমেন্ট করেন, তাহলে আপনাদের কথা কমেন্টে রিপ্লাই দিলে আমাদের কাছেও ভালো লাগবে, আপনার কাছেও ভালো লাগবে। শুধু শুধু আপনারা আমাদের লাইভ দেখতেছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। সকলে কমেন্ট করেন।
যে যেখান থেকে আছেন আমাদের লাইভে সংযুক্ত সকলেই আপনার পরিচয়টা দেন, আপনাকে কমেন্ট কমেন্টের মাধ্যমে আপনাদের পরিচয়টা দেন। আমি আমাদের পরিচয় দিচ্ছি। আমি হচ্ছি রাশিদুল ইসলাম, উনি হচ্ছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই নয়ন ভাই। আমরা দুজনে আজকে লাইভে চলে আসছি। আমরা তিনজন লাইভ করি, আরেকজন আমাদের মধ্যে নেই, সে একটা ঝামেলার কারণে একটা কাজে আটকে গেছে, আজকে আজকে আসতে পারে নাই। তো সমস্যা নাই, আগামী লাইভে আমরা ওনাকে নিয়ে আমরা লাইভ করবো, সমস্যা নেই। তো আমাদের মধ্যে যে যে যেখান থেকে আসেন সকলে একটু কমেন্ট করেন যে আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন।
সকলেই একটু কমেন্ট করেন। আসলে একা একা কথা বললে আর কতক্ষণ বলা যায় আপনারাই বলেন, আসলে একা একা কথা বলতে ভালো লাগে না। তো আপনাদের কমেন্ট পড়লে, আপনাদের কমেন্টের উত্তর দিলে ভালো লাগে। একা একা কথা বললে আর কতক্ষণ বলা যায়। তো এই জন্য সকলকে বলছি যে আপনারা একটু আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন। আপনাদের কমেন্টে কিন্তু আমরা উৎসাহ পাই, আমাদের শরীর গরম হয়, চাঙ্গা হয়ে যায়। তো বুঝতেই তো পারেন, আসলে একা একা বকবক করলে আর বেশিক্ষণ বকবক করা যায়। তো যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য, আমাদের লাইভটি দেখার জন্য। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না, যারা নতুন আছেন, সকলকে বলছি আপনারা আমাদের চ্যানেলটিতে একটু ঘুরে আসেন। যদি আমাদের ভিডিওগুলি আপনাদের দেখে ভালো লাগে, যদি আপনারা বিনোদন পান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে পাশে থাকবেন আমাদের এবং আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদেরকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায়। তো সে আশায় কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলে কাজ করে যাচ্ছি। আমরা ছোট ইউজার, আমরা ছোট্ট একটা চ্যানেল, আমাদেরকে সাপোর্ট করলে আমরা হয়তো একদিন বড় হয়ে যাব, বড় চ্যানেলটা আমাদের বড় হবে। তো আপনাদের সাপোর্ট এবং দোয়া ও ভালোবাসা ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। সকলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা ছোট ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা যে পর্যন্ত আমাদেরকে এগিয়ে নিয়ে না যাবেন তো সে পর্যন্ত কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করেই যাব। এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের, আমরা চেষ্টা করতেছি, করে যাব। তো সকলের কাছে আহ্বান থাকবে যে আমাদেরকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। অনেকে আমাদের সাথে সংযুক্ত আছেন, যে যেখান থেকে আছেন একটু কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই। একটু পরিচিত হওয়ার জন্য কিন্তু আমাদের লাইভে আসা। সকলেই একটু কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন, যে যেখান থেকে আছেন সকলে একটু কমেন্ট করেন।
তো ভাইয়া আপনারা কমেন্ট করেন, অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টা আমাদেরকে দিবেন। আর রতন ভাই যদি আমাদের সাথে যদি থাকেন, যদি লাইনে থাকেন, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনার সাথে আমার কিছু কথা আছে। সকলে কমেন্ট করেন।
তবে ভাইয়া আমরা কিন্তু আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো কথা মানে কথা বলা ভালো লাগবে না। তবে আমরা অল্প কিছুক্ষণ সময় আছি আপনাদের সাথে, তো অবশ্যই যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মূল্যবান পরিচয়টা আমাদেরকে দিবেন। তবে আমাদের ভিডিওগুলো ভাই দেখে আসবেন, আমাদের ভিডিওগুলো দেখলে আপনি অবশ্যই আপনার কাছে অনেক ভালো লাগবে আশা করি। সকলে আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে বলতেছি আমাদের ভিডিওগুলো আপনারা দেখে আসেন। যদি আমাদের ভিডিওগুলোতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। যারা আমরা যদি আপনার মন মতো বিনোদন হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করে দেবেন। তবে আমরা আর অল্প কিছুক্ষণ সময় আছি, তবে আপনারা কি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আপনি একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি কমেন্ট করেন অবশ্যই আপনার রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সকলে কমেন্ট করেন। আমরা কিন্তু অনেক ভাই বারাদার দিকে দেখতে পাইতেছি, কিন্তু আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না, শুধু শুধু আমাদের লাইভটি আপনারা দেখতেছেন। তবে কেন ভাই আপনারা কি একটা কমেন্ট করেন? আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই প্লিজ একটু বলবেন। আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই বলবেন। আমরা কিন্তু এখনো অনেকজন দেখতে পাইতেছি, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না কেন ভাই? আমাদের কথাগুলো কি আপনারা ক্লিয়ার বুঝতেছেন না নাকি? পঁচিশ মিনিট নাকি? তো ভাইয়া আপু যা যেখান থেকে আছেন অবশ্যই আমাদের লাইভে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের লাইভে অনেকেই আছেন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো পাইলে অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে আমরা আজকে আর বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ সময় থাকবো। কালকেও আপনার সাথে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ যদি বাইচা থাকি। তবে আজকের মতো লাইভটা আমরা কিছুক্ষণের মধ্যে শেষ করে দেব। তবে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন আপনি কোন জেলা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। মানে লাইভে আসা মানে আপনাদের সাথে আড্ডা দেওয়া, পাশাপাশি আপনাদের সাথে পরিচয় হওয়া। যদি আপনাদের সাথে পরিচয় হইতে পারি তাহলে অবশ্যই আপনাকে যেন ডাকতে পারি যে ভাইয়া কোথায় আছেন, আমাদের লাইভে জয়েন হয়ে যান। বা এটা হলো পরিচয় হওয়া মানে ভালো একটা সম্পর্ক, আত্মার সম্পর্ক। তো যদি কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন আপনি কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। এই যেমন রতন ভাই একটা কমেন্ট করছে, দুইটা কমেন্ট করছে, এই ভাইকে অসংখ্য ধন্যবাদ। রতন ভাইয়ের নামটা কিন্তু মুখে আমরা না হলেও পাঁচ থেকে সাতবার নিয়ে নিচ্ছি। তো আপনাকে যেন এভাবে ডাকতে পারি আমরা, দা ভাইয়া কোথায় আছেন আপনি, অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। দুইটা তিনটা
আসলে সময় স্বল্পতার কারণে আসলে আমরা লাইভ থেকে বিদায় নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। যে যে যেখান থেকে আছেন আমাদের লাইভে আমরা বিদায় নিতে যাচ্ছি। আপনারা একটা কমেন্ট করে আমাদেরকে বিদায় দেন। আমরা আসলে অনেক রাত হয়ে গেছে, অনেকক্ষণ লাইভে ছিলাম, আমরা লাইভ থেকে বিদায় নিতে যাচ্ছি। আপনারা আমাদেরকে একটু বিদায় দেন, আমরা বিদায় নেব আর কি। তো যে যেখান থেকে আছেন একটা কমেন্ট করেন, আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আর আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ মুহূর্তে একটা কেউ কমেন্ট করে আমাদেরকে বিদায় দেওয়ার, আমাদেরকে বিদায় দেন। আমরা বিদায় আজকের মতো লাইভটি শেষ করতে যাচ্ছি।
বুঝতে পারছি ভাইয়া, আপনারা মনে হয় আমাদেরকে বিদায় দিতে চাইতেছেন না, সমস্যা নাই, আমরা বিদায় নিয়ে নিতেছি। সকলে
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করি।
ভালো থাকবেন। হ্যাঁ
ফি আমানিল্লাহ। সকলেই যেন আল্লাহ সুস্থ রাখে, সবাইকে যেন সুস্থতা দান করে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।